তুমি অযোগ্য, তুমি সরে যাও ডক্টর ইউনূস, তুমি চলে যাও বাবা। ৮৫ বছর বয়সের ইনভ্যালিড যেটুকু ইজ্জত আছে তুমি নিজে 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 কেটে পড়ো। শেখ হাসিনাকে আবার আইনা দাও, আর নাহলে ফোলাপান ছাড়া এই ইয়াং জেনারেশন ওদেরকে একটা সরকার গঠন, জাতীয় সরকার গঠন করে দিয়ে ওদেরকে দেশ চালাইতে দাও, ওরা তোমার থেকে বেশি পারবে। হ্যাঁ, নূরজাহান স্বাস্থ্য উপদেষ্টা, এ বুড়ি বেড়ি মরে যায়, দম যায়, হে নাকি শুনছি কোঁত দিলে পেশাব করে দেয়, পাত দিলে হাগু করে দেয়। ডক্টর ইউনূসের একই অবস্থা, ইনভ্যালিড মাল সব। হিজ আমার, হিজ আমার, আমার আর ভাই তোমাকে লইয়া কথা কইতে আমার ভালো লাগে না। তোমরা জনগণ খারাপ, অশিক্ষিত মূর্খ বর্বর জাতিকে নিয়ে চিন্তা আমি ঘুমাইতে পারি না। ডক্টর ইউনূস সাহেবকে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের আরো অনেক ডাক্তার দরকার, অনেক ইঞ্জিনিয়ার দরকার, এবং ডাক্তার যে যারা ইন্টার্নি ডাক্তার তাদেরকে প্রতি মাসে 50,000 টাকা করে ভাতা দিতে হবে।